আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা চব্বিশ, লেখনীতে Suraiya rafa। এক পশলা শীতল হাওয়া এসে উড়িয়ে নিয়ে গেল বিকেলের মরচে পড়া নামক রোদ। ধূসর গোধূলির লালিমা ছাপিয়ে প্রকৃতিতে ভর করেছে কুয়াশা মোড়ানো অপার সন্ধ্যাবেলা। বিশাল আকাশের বক্ষ চিরে ঝুমঝুমিয়ে নেমেছে তুষারের বর্ষণ। হাড় কাঁপানো ঠান্ডা হাওয়ায় চেরি ব্লসমের গাছগুলো দোল খাচ্ছে নীরবে। নিরবিচ্ছিন্ন পিচঢালা রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে অ্যারিস, যার চোখে মুখে জড়ো হয়েছে পাশবিক হিংস্রতা। ক্রোধের তোড়ে মটমট করে উঠছে ধারালো চোয়াল। ধূসর বাদামি চোখ দুটোতে ঘনীভূত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। তড়িৎ বেগে বুলেটটা ছুটে আসার সঙ্গে সঙ্গে ইস্যুকে বুকে চেপে ধরে অ্যারিস। আকস্মাৎ ঘটনায় সচকিত হয়ে ওঠে ওর প্রতিটি ষষ্ঠ ইন্দ্রিয়। বুলেটের গতিপথে বাজপাখির মতো দৃষ্টি নিক্ষেপ করে মাত্রাতিরিক্ত রাগে থরথর করে কেঁপে ওঠে মাফিয়া বস। যেন রক্তিম চোখে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে এক্ষুনি ছিঁড়ে বের করে নিয়ে আসবে আক্রমণকারীর অকুতোভয়ী হৃৎপিণ্ডটা, ভস্ম করে দিবে তার অস্ত্রধারিত কুটিল হাতের প্রতিটা শিরা উপশিরা। অথচ ওর পৈশাচিক মস্তিষ্ক জুড়ে ভলভলিয়ে বেড়ে ওঠা তীব্র ক্রোধ আর হিংস্রতাকে ছাড়িয়ে যাচ্ছে কড়াপড়া হৃদয়ের বহমান মন্থর শিথিলতা। জীবনের প্রথমবার, ফর the first time, এমন গতিবেতিক দোটানার সাক্ষী হয়েছে ব্লাডি বিস্ট খ্যাত হৃদয়হীন মাফিয়া বস। চোখের সামনে শত্রুদের মিছিল, অথচ এক তীক্ষ্ণ অনুভূতির জোয়ারে ভাসছে অন্তঃকরণ। তুলতুলে নরম শীর্ণকায় নারীর শরীরের সংস্পর্শে স্তম্ভিত অ্যারিস। যখন মনে পড়ে এই ধনুকের মতো বাঁকানো ছোট্ট নারী দেহের অধিকারী অন্য কেউ নয়, স্বয়ং নীলাম্বরী, তখনই থমকে যায় পৃথিবী। গতিহারায় হৃদস্পন্দন, ভেতরে দাবিয়ে রাখা সুপ্ত যন্ত্রণাগুলো মাথাচাড়া দিয়ে ওঠে অহর্নিশ। ভয়ের তোড়ে তিরতির করে কাঁপছে নাজুক মেয়েটার সমস্ত শরীর। অজান্তে মুখ দাবিয়ে রেখেছে নিষ্ঠুর মাফিয়ার ইস্পাত কঠিন বক্ষভাঁজে। দু হাতে খামচে ধরেছে পিঠের দিকের ওভারকোটটা। হাতে থাকা আইসক্রিমগুলো ছিটকে পড়ে গড়াগড়ি খাচ্ছে পায়ের কাছে। অ্যারিসের শূন্য দৃষ্টিতে জমে আছে ক্রোধের পাহাড়, হৃদয়ে তার অনুভূতির তুফান, অথচ অভিব্যক্তি অত্যন্ত স্বাভাবিক। ওভারকোট সরিয়ে দু হাত গুজে পকেটের ভেতর থেকে বুকের মাঝখানে ভ্যানিলার মতো লেপ্টে আছে নাজুক মেয়েটা। অ্যারিস না তো মেয়েটাকে শক্ত করে আঁকড়ে ধরছে বুকে, আর না তো নিজের থেকে সরিয়ে দিচ্ছে দূরে। কেবল বিনা বাক্যে পবিত্র মেয়েটার ভয়টুকুকে গুটিয়ে নিচ্ছে আলগোছে।
তবে আক্রমণের পরে চারিদিকের এমন নীরবতা, হঠাৎ করেই পার্কের গেট বন্ধ হয়ে যাওয়া, সবকিছু অ্যারিসের ষষ্ঠ ইন্দ্রিয়তে যা ইন্দ্রিয়তে <clears throat> দিয়ে যাচ্ছে আকস্মিক গরিলা আক্রমণের নিদারুণ পূর্বাভাস। মাত্র দুই মিনিট, মাত্র দুই মিনিটও ভাবনার সুযোগ পেল না অ্যারিস। পরমুহূর্তে চারিপাশ থেকে ছুটে আসে শখানেক একাধিক বজ্রধ্বনি। তৎক্ষণাৎ ঈশানীকে নিয়ে আইসক্রিম ভ্যানটার পেছনে গিয়ে দাঁড়ায় অ্যারিস। এহেন নৃশংসতা অপ্রীতিকর পরিস্থিতিতে পড়ে মুখ চেপে হু হু করে কেঁদে ওঠে ভীত মেয়েটা। কোমরের খাঁজ থেকে রিভলভার বের করে আড়াল থেকে শত্রুদের উদ্দেশ্যে কয়েক দফা গুলি ছুড়ে ইস্যুর দিকে ঘুরে তাকায় অ্যারিস। গ্রীবা বাড়িয়ে ওর মুখের কাছে মুখ নিয়ে ঠোঁটের ডগায় আঙুল চেপে ধরে বলে ওঠে, হুশ! হৃদয়হীন লোকটার কঠোর নির্দেশে থেমে যায় ইস্যু। কান্নার তোর কমে এলে ঠোঁটে ঠোঁট চেপে হেঁচকে তোলে ক্রমশ। শত্রুদের মোকাবেলার মাঝেও আরেকবার নিষ্প্রভ দ্বিধাহীন নজরে ক্রন্দনরত মেয়েটার মুখায়ব পরখ করল অ্যারিস। ল্যাম্পপোস্টের আবছা আলোতে দেখতে পেল ঠান্ডায় জমে রক্তিম হয়ে ওঠা একটা কান্নারত মুখ, ফোলা ফোলা অভিমানী নীল চোখ, পেঁজা তুলোর মতো বরফের আচ্ছাদনে ভরে ওঠা এলোমেলো সর্পিল চুল। প্রচণ্ড শীতে জুবুথুবু হয়ে মেয়েটার শ্বাস প্রশ্বাস থেকে বেরিয়ে আসছে শ্বেতরঙা শীত বাষ্প, যা দেখা মাত্রই নিজের পরনের ওভারকোটটা খুলে ওর দিকে বাড়িয়ে দেয় অ্যারিস। চোখের সামনে ওভারকোট দেখতে পেয়ে ওর দিকে প্রশ্নসূচক দৃষ্টি নিক্ষেপ করে ঈশানী। এদিক ওদিক সচকিত দৃষ্টি ফেলে মেয়েটার চাহনি সম্পূর্ণ উপেক্ষা করে রাশভারী কঠোর আওয়াজ আওয়াজে এরিস বলে ওঠে, হারি আপ। ঈশানী বাকবিতণ্ডা করল না আর। ঠান্ডা জমে আসছে হৃৎপিণ্ড, যার দরুন ভয়ে ভয়ে হাত বাড়িয়ে নিয়ে নিল উষ্ণ পোশাকটা। এরপর সেটাকে গায়ে চড়িয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল আড়ালে। কোনো এক অযাচিত কারণবশত এক হাত দিয়ে ওর মাথার উপর হুডিটা টেনে দেয় অ্যারিস। তাৎক্ষণিক বিকট তাৎক্ষণিক বিকট আওয়াজে কেঁপে ওঠে পুরো ধরণী। অগ্নিশিখার পারদে দাউ দাউ করে জ্বলে ওঠে চেরি ব্লসমের সুন্দর বাগানটা। আচমকা অগ্নিকাণ্ডে কানে হাত চেপে বসে পড়ে ঈশানী। পুরো দুনিয়ার হুঁশ হারিয়ে কেঁদে ওঠে হাউমাউ করে। অথচ এত কিছুর পরেও কোনরূপ ভাবান্তর দেখা গেল না অ্যারিসের মাঝে। ওর অভিব্যক্তি নিষ্প্রভ। কানে লাগানো এয়ারপডটা সচল রেখে কাউকে জোর হুকুমে আদেশ করল, I want all of them in my basement, be alert, একজনও যাতে পালাতে না পারে।
অ্যারিসের কথার পাছে ওপাশ থেকে কি প্রত্যুত্তর ভেসে এলো তা আর শোনা হলো না ইস্যুর। তার আগেই ওর দৃষ্টিগোচর হলো একটা খড়খড়ে পুরুষালী হাত। আঙুল বেশ লম্বা, কালো রঙের ট্যাটু ব্যতীত অন্ধকারের মাঝেও গৌরবর্ণের শিরা উপশিরাগুলো দৃশ্যমান। হাতের সূত্র ধরে ফোপাতে ফোপাতে মুখ তুলে তাকাতেই দেখল নিষ্ঠুর লোকটার শূন্য অভিব্যক্তি। এক হাত বাড়ানোর কারণটা ঠিক বোধগম্য হলো না ওর। তাই কুণ্ঠিত হয়ে মানুষটার অক্ষিপটে চোখ মেলালো ফের। মেয়েটাকে বারবার ভয় পেতে দেখে আড়ালে তপ্ত শ্বাস ছাড়ে অ্যারিস। অস্ফুট স্বরে বলে, কামান, আগুন ছড়িয়ে যেতে আর বেশি বাকি নেই। ভীত হরিণীর মতো শঙ্কায় জর্জরিত মেয়েটা আশ্বস্ত হতে পারল না খুব একটা। অজ্ঞতা জড়ানো গলায় বলল, এটা কি ছিল? গ্রেনেড। হাত বাড়িয়ে রেখে গম্ভীর স্বরে জবাব দিল অ্যারিস। তৎক্ষণাৎ আঁতকে উঠল ঈশানী। খই হারিয়ে তড়িঘড়ি করে আঁকড়ে ধরে অ্যারিসের বলিষ্ঠ খড়খড়ে হাতের আঙুল। উঠে দাঁড়িয়ে চারিদিকের পরিস্থিতি পরখ করে ঠোঁট ভেঙে কেঁদে ওঠে ভীষণ কষ্টে বলল, দাউ দাউ করে আগুন জ্বলছে, কি করে বের হব এখান থেকে? নাকি এখানেই? ক্রন্দনরত মেয়েটার মুখের দিকে একপল চাইল অ্যারিস। ওকে আশ্বস্ত করে কিছু বলতে ইচ্ছে করছে, কিন্তু কিভাবে কাউকে কমফোর্ট ফিল করাতে হয়, কিভাবে সাবলীল কথায় সান্ত্বনা দিতে হয়, কোনো কিছুই জানা নেই হৃদয়হীন লোকটার। ওর জীবন তো আর সাবলীল ওর জীবনে তো সাবলীল বলে কোনো শব্দের অস্তিত্বই নেই। যা আছে তা কেবলই ধ্বংসযজ্ঞ, পাপাচারে নিবিষ্ট এক অন্তহীন মরীচিকা। জীবন মরণ পরিস্থিতিতেও ওর ডিকশনারিতে একটা বাক্যই প্রচলিত সবসময়, নিষিদ্ধ দুনিয়ার মাফিয়া বস কখনো হেরে যায় না। জীবনের অন্তিম প্রহর ঘনিয়ে এলেও জয় নিশ্চিত করে তবেই মৃত্যুকে আলিঙ্গন করে সে। অ্যারিসের ভাবনার মাঝে গতি হারালো ধ্বংসলীলা। আক্রমণ পাল্টা আক্রমণের তাণ্ডবে থমথমে চারিপাশ। গুলির তীব্রতায় চোখের সামনে ঝাঁঝরা হয়ে গেল আইসক্রিম ভ্যানটা। গা ঢাকা দেওয়ার শেষ আশ্রয়টুকু এভাবে নস্যাৎ হয়ে যাওয়ায় আঁতকে ওঠে ঈশানী। ওকে টান মেরে বুকের একপাশে ফেলে দিয়ে অন্য হাতে সবেগে গুলি চালায় অ্যারিস। পেছনের কয়েকজন দুর্বিপাকের পড়া পেছনের কয়েকজন দুর্বৃত্তকে পরপর মার্ডার করে ঈশানীকে নিয়ে দ্রুত হেঁটে পার্কের পেছনের এক্সিট ধরে সে। আগুনের কারণে রাস্তাটা ব্লক হয়ে আছে, পাশেই ভেন্টিলের ছোট এক্সিট, আপাতত সেটাই গুলি করে উড়িয়ে দেয় অ্যারিস। অতপর ইস্যুর কোমর চেপে ধরে চোখ মুখ খিচে লাফ দিল সেখানে। ওদিকে গোলাগুলি এখনও চলমান। পাইথন লিডারের সব কৌশলী গার্ডসগুলো উপস্থিত হয়েছে ইতোমধ্যে। ভারী অস্ত্রের ঝনঝন আওয়াজ আর রাইফেল থেকে বের হওয়া ঝাঁঝালো বারুদের গন্ধে ভরে উঠেছে জায়গাটা। ক্ষণে ক্ষণে ছোট বড় গ্রেনেডের বিস্ফোরণ বিকট আওয়াজ তুলে কানের তালা লাগিয়ে দিচ্ছে যেন। একের পর এক বীভৎস লাশ পড়ে যাচ্ছে চোখের পলকে, চারিদিকে রক্তের ছড়াছড়ি।
কংক্রিটের শক্ত প্রাচীরের আড়ালে জীর্ণশীর্ণ হয়ে দাঁড়িয়ে এক হাতে রিভলভার চালাচ্ছে অ্যারিস। বুকের মধ্যে সজোরে চেপে ধরে রেখেছে ইস্যুকে। হঠাৎ এভাবে টান মেরে কাছে নিয়ে আসার দরুন ঝপাত করে খুলে গিয়েছে মাথার হুডিটা। সেই সাথে সবগুলো চুল গিয়ে আছড়ে পড়েছে মাফিয়া বসের শরীরে। আকস্মাৎ ঘটনায় হাতের শক্তি উবে গেল অ্যারিসের। ঈগলের ন্যায় শিকারী মনোযোগের সবটুকু গ্রাস করে নিল একটা আদুরে মুখের ঘোর লাগানো মুগ্ধতা। এতক্ষণে অ্যারিস খেয়াল করল সাকুরা ওর কতটা কাছে দাঁড়িয়ে, ঠিক কীভাবে গুটিসুটি মেরে অনেকটা সাহস জুগিয়ে দু হাতে খামচে ধরে রেখেছে ওর শার্টটাকে। আর সবশেষে চারিদিকের এত জ্বালাপোড়া গন্ধের মাঝেও মেয়েটার শরীরে সবচেয়ে আলাদা, সবথেকে আকর্ষণীয় সুঘ্রাণ, যা বারবার মনোযোগ কেড়ে নেয় মাফিয়া বসের। সহসা চোখ বুজে গভীর শ্বাস টেনে বিড়বিড়ায় সে, ভ্যানিলা। এতক্ষণ দিশেহারা হয়ে শত্রুদের দিকে দৃষ্টি স্থির করে রাখলেও অ্যারিসের আকস্মাৎ থেমে যাওয়া দেখে চোখ ঘোরায় ইস্যু। ও স্থির সাবলীল অভিব্যক্তি দেখে আতঙ্কে দিক দিক হারিয়ে ওকে ঝাঁকিয়ে বলে ওঠে, ওরা চলে আসছে তো, জলদি কিছু করুন। ওর চোখে মুখে ভীষণ উদ্বিগ্নতার ছাপ। অ্যারিস চোখ খুলল সবেগে। ঈশানীও তাকিয়েছিল ভয়ার্ত চোখে। ফলস্বরূপ আবারও ঘোলাটে দৃষ্টিতে মিলন হলো দুজনার। চোখে চোখ পড়ার সঙ্গে সঙ্গে বিষণ্ণ অনুভূতির মিশেলে চুপসে গেল ঈশানী। মুখ কালো করে নামিয়ে নিল অক্ষিপট। তৎক্ষণাৎ সহিংস গোলাগুলির আওয়াজে যুদ্ধক্ষেত্রের মতো ঝনঝনিয়ে ওঠে চারিপাশ। গগন বিদারী আওয়াজে ফের হকচকিয়ে ওঠে অ্যারিসের বুকে মুখ লুকিয়ে থাকা মেয়েটা। কান্নার তোড়ে ঢেউ তুলে বলে, ওরা চলে এসেছে, এবার কি হবে, কে বাঁচাবে আমাকে? ঈশানীর কথার মাঝেই আকস্মিক গতিতে একটা তেল চকচকে ধাতব বুলেট ছুটে আসে ওর দিকে। তৎক্ষণাৎ ইস্যুকে নিয়ে হাওয়ার বেগে অন্যপাশ ঘুরে যায় অ্যারিস। এবার দেওয়ালে পিঠ ঠেকেছে ঈশানীর, আর ওর মুখোমুখি অ্যারিস, মাঝখানে কয়েক ন্যানো সেন্টিমিটারের দূরত্ব মাত্র। ঈশানীর মাথার দুপাশে হাত রেখে সটান দাঁড়িয়ে আছে মাফিয়া বসটা। তার মুখভঙ্গিমা স্থির, ভাবলেশহীন। ঠোঁটের আগায় জড়ো হয়েছে রহস্যের ঘনঘটা। সেভাবেই নাজুক মেয়েটার কে বাহুবদ্ধ করে দাঁতে দাঁত পিষল লোকটা। অ্যারিসের গতিবিধি পর্যবেক্ষণ করে সূক্ষ্ম ঢোক গিলল ইস্যু। ওর চোখের আড়ষ্টতায় বাঁকা হাসিতে ঠোঁট প্রসারণ করল অ্যারিস। গম্ভীর স্বরে জবাব দিল, চিন্তা নেই, আমি বেঁচে থাকতে তুমি মরবে না। অ্যারিসের কথাটা বলতে বাকি, মুহূর্তেই ভূমিকম্পের ন্যায় কম্পন দিয়ে উঠল চারিপাশ। আচমকা ঘটনায় দিকদিকা হারিয়ে ছুটতে শুরু করল সকলেই।
অবাকের চরম সীমানায় পৌঁছে ঈশানী নিজেও ভুরু কুঁচকাল কৌতূহলে। একটু পরেই মিসাইল বিস্ফোরণের বিকট আওয়াজে থরথরিয়ে কেঁপে উঠল পুরো শহর। কয়েক সেকেন্ডের মাঝেই চোখের সামনে ভস্ম হয়ে গেল আগন্তুক আক্রমণকারীর দল। চোখ মুখ জ্বলে যাচ্ছে, জলোচ্ছ্বাসের জলের ন্যায় ছড়িয়ে যাচ্ছে আগুনের লেলিহান। পুরো ঘটনার সাক্ষী হয়ে স্তম্ভিত বাকরুদ্ধ ঈশানী। দেখে মনে হচ্ছে মেয়েটা শ্বাস নিতে ভুলে গিয়েছে। নৃশংস পাপের শহর এই মস্কো, তার চেয়েও বেশি নৃশংস এই শহরের পাপী হৃদয়হীন মানুষগুলো। ঈশানীকে আরও এক ধাপ অবাকের চূড়ায় পৌঁছে দিয়ে জ্বলন্ত অগ্নিদাহ থেকে বেরিয়ে এলো একটা আক্রমণকারী লোক। মুমূর্ষ পায়ে সামনে এগোতে এগোতে নিঃশব্দে রাইফেল তাক করল অ্যারিসের পানে। তবে ট্রিগার প্রেস করার সুযোগ আর হলো না। তার আগেই পেছনে ঘুরে রিভলভারটার সব কয়টা গুলিতে ওর মস্তিষ্ক ঝাঁঝরা করে দেয় ব্লাডি বিস্ট খ্যাত মাফিয়া বস। অ্যারিসের এহেন বীভৎস কর্মকাণ্ডে আঁতকে ওঠে ঈশানী। ওর নির্জীব ক্রোধান্বিত মুখের পানে চেয়ে হকচকিয়ে শুধায়, কি করে দেখলেন ওনাকে? তোমার চোখ। নিশ্চয়ই ঈশানীর অবাক চোখের মাঝে লোকটার প্রতিবিম্ব ফুটে উঠেছিল। তার মানে এতক্ষণ ওর চোখের মাঝে ডুবেছিল অ্যারিস। তবে ঈশানী আশ্চর্য হলো এই ভেবে যে লোকটার নিশানা কত নিখুঁত। সামান্য চোখের প্রতিবিম্ব দেখেই লোকটাকে শ্যুট করে দিল, একেবারে পেছন অবধি তাকানোর প্রয়োজন বোধ করল না। অ্যারিস, কাম ফাস্ট। এত কিছুর মাঝে হুট করে তুষারের স্মিত কণ্ঠস্বরের আওয়াজে সম্মতি ফিরে পায় ঈশানী। চোখ ঘুরেই দেখতে পায় স্পোর্টস কার নিয়ে দাঁড়িয়ে আছে সে। অ্যারিস তৎক্ষণাৎ ইস্যুর হাতটা ধরে এগিয়ে যায় গাড়ির দিকে। দরজা খুলে কঠোর আদেশের স্বরে বলে, বসো। ঈশানী তাই করল। এগিয়ে গিয়ে গুটিসুটি মেরে বসে পড়ল গাড়িতে। ও বসতেই ভেতরে গিয়ে নিঃশব্দে গিয়ার টানল অ্যারিস। স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে ধ্বংসযজ্ঞের ওই স্থান ত্যাগ করে চলে গেল অনেক দূরে। গাড়ির মাঝে পিনপতন নীরবতা। নিরিবিলি সুন্দর বিকেলের সবটুকু প্রচেষ্টা মাটিতে মিশে গিয়েছে। চেরি ব্লসমের স্নিগ্ধ গাছগুলো পরিণত হয়েছে দগ্ধ আবর্জনায়। সেই সব ভাবলেই হিংস্রতার প্রভাবে চিরবিরিয়ে ওঠে অ্যারিসের পৈশাচিক মস্তিষ্ক। ইচ্ছে করে এক্ষুনি গিয়ে সব কয়টার ছাই হয়ে যাওয়া মরাদেহকে আবারও মেরে ফেলতে, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব নয়। না তো এই মুহূর্তে কারোর সঙ্গে সামনাসামনি লড়াই করার সুযোগ ছিল ওর, কারণ সারাটাক্ষণ ভয়ের চোটে ওর সঙ্গে লেপ্টে ছিল একটা স্নিগ্ধ চেরি ব্লসমের বাগান। পৃথিবীর সব চেরি ব্লসম পুড়ে ছাই হয়ে গেলেও এটাকে সুরক্ষিত রাখায় সর্বদা তৎপর অ্যারিস ইউভান।
খানিকক্ষণ সময় গড়ালে বিশাল রানওয়ের মাঝখানে এসে গাড়ি থামায় অ্যারিস। অদূরে লাল নীল জ্বলতে থাকা প্লেন যাতায়াত করছে। খুব কাছেই এয়ারপোর্ট হয়তো, তবে এটা প্রাইভেট রানওয়ে। গাড়ির জানালায় উঁকি দিয়ে ইস্যু দেখল সামনে হেলিপ্যাডে দাঁড়িয়ে আছে কালো রঙা একটা লাক্সারিয়াস হেলিকপ্টার। তার বিস্তৃত পাখাগুলো চলন্ত। কিন্তু এখানে এসে হঠাৎ গাড়ি থামানোর কারণ ধরতে পারল না মেয়েটা। অজ্ঞতা ওর ভেতরে ভেতরে বইতে শুরু করে সংশয়ের ঝড়। নেমে এসো। গাড়ি থেকে নেমে ঈশানীকে সশব্দে আদেশ করল অ্যারিস। মেয়েটা শঙ্কিত হল। ও আসলে অ্যারিসকে বিশ্বাস করে না মোটেই। এই নির্দয় লোকটা যখন তখন খারাপ কিছু ঘটিয়ে ফেলতে পারে, সেই ভয়ে তটস্থ ঈশানী। ফলস্বরূপ হাতের মাঝে হাত কচলাতে কচলাতে কুণ্ঠিত স্বরে বলল, নামবো মানে? কোথায় যাব? এটা তো পেন্ট হাউস নয়। সচরাচর কৈফিয়ত দেওয়ার অভ্যাস নেই অ্যারিসের, তারপরও মেজাজটা বিগড়ানো সহসা শক্ত কঠিন আওয়াজে বলল, নামতে বলছি নামো। মুখের উপর প্রশ্ন ছোড়ার অভ্যাসটা বদলাও, আমার এসব একদম পছন্দ নয়। লোকটা এমনভাবে কথাটা বলল যেন নিজের বিয়ে করা বউকে মানিয়ে নিয়ে সংসারের অভ্যস্ত হওয়ার হুকুম করছে সে। ওদিকে অ্যারিসের কথায় ক্ষিপ্র হয়ে ওঠে ঈশানী। জোরপূর্বক তেজ দেখিয়ে ঝাঁঝালো স্বরে বলে, নামবো না, কিছুতেই নামবো না। আপনি নিশ্চয়ই আমাকে অন্য কোথাও বেচে দেবেন, তাই না? এমন কেন করছেন? কি ক্ষতি করেছি আপনার? নিজের আত্মসম্মান, নিজের পবিত্রতা রক্ষার জন্য আর কত মিনতি করতে হবে আপনার কাছে আমায়? আপনার কি একটুও দয়া নেই? কথা বলতে বলতে ঠোঁট ভেঙে কেঁদে ওঠে মেয়েটা। অ্যারিস জবাব দিল না কোনো। আকস্মাৎ গাড়ির দরজা খুলে হিংস্র শিকারির ন্যায় এক টানে ছোঁ মেরে কাঁধে তুলে নিল মেয়েটাকে। নিঃশব্দে ওর চিকন কোমরটা নিজের বলিষ্ঠ বাহুতে আঁকড়ে ধরে পা বাড়ালো হেলিপ্যাডের দিক অভিমুখে। অ্যারিসের কর্মকাণ্ডে হাত পা ছুটতে ছুটতে চেঁচাতে শুরু করে ঈশানী। সরু দুই হাতে মাফিয়া বসটার সুঢল পৃষ্ঠদেশে একের পর এক কিল ঘুষি দিতে দিতে শরীর কাঁপিয়ে কেঁদে ওঠে মেয়েটা। ওর কিল ঘুষিগুলো মোমের ন্যায় পিছলে যায় মাফিয়া বসের শরীর থেকে। সে পাহাড়ের ন্যায় অটল থাকল, শুষ্ক বরফখণ্ডের ন্যায় নির্জীব তার মুখায়ব। অবশেষে নিজের অপারগতায় মিলিয়ে গিয়ে ক্লান্ত স্বরে মিনতি করে ক্রন্দনরত মেয়েটা, দয়া করে আমাকে ওই নোংরা জায়গায় পাঠাবেন না অরণ্য, আমি সত্যি ভেঙে যাব। অ্যারিস জবাব দিল না কোনোরূপ। কাঁধ থেকে নামিয়ে আশ্বস্ত আস্তে করে বসিয়ে দিল হেলিকপ্টারে। কানে গুঁজে দিল বিশাল আকৃতির হেডফোন। অতঃপর নিজে গিয়ে বসল ককপিটে। অ্যারিসকে হেলিকপ্টার চালাতে আজ প্রথমবার দেখেনি ঈশানী, তাই অবাক হলো না খুব একটা। বরং অস্তিত্ব হারানোর শঙ্কায় গুটিয়ে গিয়ে অনর্গল চোখের জল বিসর্জন দিতে লাগল নিঃশব্দে। ওকে এইভাবে ফুপিয়ে কাঁদতে দেখে এতক্ষণে চোখ ঘোরালো অ্যারিস।
মস্তিষ্ক কিছুটা শিথিল হয়ে এলো। গিয়ারে হাত রেখে গমগমে আওয়াজে বলল, কাঁদছ কেন, মেরেছি? ভুরুর ভাঁজে তীক্ষ্ণ কুঞ্চনে বিরক্তির ভাব সুস্পষ্ট। বোকা মেয়েটা চোখের পানি নাকের পানি একাকার করে ওষ্ঠপুট চেপে ধরে ফোপাতে ফোপাতে বলে, আমায় কোথায় নিয়ে যাচ্ছেন? পেন্ট হাউসে, ছোট্ট করে জবাব দিল অ্যারিস। অতপর এক হাতে টান মেরে মুখের মাস্কটা খুলে দীর্ঘশ্বাস ছেড়ে একা একাই বিড়বিড়ালো, It was a worst day. অ্যারিসের কথা শুনে স্তব্ধ হয়ে গেল ঈশানী। ক্রন্দনরত ঠোঁটজোড়া তার ফাঁক হয়ে গেল আপনা আপনি। তৎক্ষণাৎ ব্যগ্র হাতে চোখ মুছে আশ্চর্য কণ্ঠে শুধালো ও, আমরা পেন্ট হাউসে যাচ্ছি? কুয়াশার আড়ালে ঢাকা পড়েছে তারকাবাজির দল। তুষারের আচ্ছাদনে কিঞ্চিত ঘোলাটে আকাশপথ। দুষ্কর পরিস্থিতিতে স্বয়ংক্রিয় মনোযোগটুকু গতিপথে নিবেশ করে নির্লিপ্তে হ্যাঁসূচক মাথা দোলাল এরিস। পরক্ষণে প্রশ্নবাণ ছেড়ে কৌতূহলী মেয়েটা, তাহলে হেলিকপ্টারে কেন? প্রত্যুত্তরে অ্যারিস বলে, জঙ্গলের রাস্তায় গুপ্তঘাতক রয়েছে, ইভেন ওরা তুষারকে অ্যাটাক করেছিল। দীর্ঘশ্বাস ছাড়ে ঈশানী। রাতের ঘুমন্ত শহরের দিকে নিষ্প্রভ নয়নে তাকিয়ে বিষণ্ণ মুখে বলে, আজ আপনাদের সহিংসতার জন্য কতগুলো সাধারণ মানুষ প্রাণ হারিয়েছে, একবারও ভেবে দেখেছেন? Who cares? গম্ভীর স্বরে জবাব দিল অ্যারিস। লোকটার হৃদয়হীন কথায় আত্মাটা কেঁপে ওঠে ঈশানীর। মস্তিষ্ক চিরবিড়িয়ে ওঠে অযাচিত ক্ষুব্ধতায়। গলার স্বর খাদে নামিয়ে কিঞ্চিত তেতস্বরে ইস্যু বলে, ওগুলো মানুষ ছিল, কোনো কীটপতঙ্গ নয়। সরল মেয়েটার কথায় কোনরূপ প্রত্যুত্তর করল না অ্যারিস, এমনকি ঘুরে তাকালো না এক পল। শুধু মনে মনে আওড়ালো, তোমাকে সুরক্ষিত রাখার প্রশ্ন উঠলে কয়েকটা সাধারণ মানুষ কেন, পুরো পৃথিবীর সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে দিতেও দ্বিধাবোধ করব না আমি। অ্যারিসের মাঝে ভাবান্তর নাই কোনো। ধূসর বাদামি চোখজোড়া বরাবরের মতোই অনুভূতি শূন্য। এমন কেউ কি পৃথিবীতে নেই যার জন্য এই চোখের অনুভূতির জোয়ার বয়ে যাবে? পাংশুটে চেহারাতে কিছুটা আবেগ জাগ্রত হবে ভেবে পায় না ঈশানী। অজ্ঞতা। দীর্ঘশ্বাস ছেড়ে চোখ সরিয়ে নিল নির্দয় লোকটার দিক থেকে। তবে চোখ সরাতে গিয়ে ওর দৃষ্টি আটকালো অ্যারিসের গলার কাছে নীল হয়ে যাওয়া ক্ষতস্থানে। ফর্সা কণ্ঠনালীতে দগদগে হয়ে যাওয়া বীভৎস ক্ষতটা চোখে লাগছে খুব। দেখে মনে হচ্ছে অনেক বেশি ব্যথা পেয়েছে, কিছুতে কামড়েছে মনে হয়। ক্ষত স্থানটা কিয়ৎক্ষণ পরখ করে রিনরিনে আওয়াজে আগ বাড়িয়ে শুধালো ঈশানী, আপনার গলায় কি হয়েছে? ঈশানীর কথায় ভ্রম কাটে অ্যারিসের। এক হাত গিয়ে এক হাত গিয়ারে চেপে ধরে অজ্ঞাত ভঙ্গিমায় অন্য হাতটা নিয়ে রাখে গলার ক্ষতস্থানে। কয়েক মুহূর্ত সেইখানটায় নির্বিঘ্নে হাত বুলিয়ে তপ্ত স্বরে জবাব দেয়, দেখতে পাচ্ছ ব্যথা লেগেছে? দেখে মনে হচ্ছে বোঝো কামড়েছে। মুখ ফসকে বাক্যটা বের হতে না হতে ইস্যুর পানে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে অ্যারিস।
অ্যারিসের ধূসর চোখের গহ্বরে লুকায়িত কঠোর নিষেধাজ্ঞা, যা দেখে আবারও চুপসে গেল ঈশানী। শুষ্ক একটা ঢোক গিলে চোখ সরিয়ে নিল আড়ষ্টতায়। ভীত মেয়েটার পানে নিষ্প্রভ দৃষ্টি স্থির রেখে হাসকি স্বরে বলে ওঠে অ্যারিস, মনে হচ্ছে কি হয়েছে সেটা জানার খুব আগ্রহ তোমার। তড়াক করে চোখ তুলে চাইল ঈশানী। অ্যারিসের কথায় ঘোর অসম্মতি জানিয়ে বলল, মোটেই না, ক্ষতটা চোখে লাগছে, মলম লাগাননি তাই জানতে চেয়েছি। ইস্যুর দিক থেকে চোখ সরিয়ে ঠোঁট বাঁকিয়ে কিঞ্চিত হাসল অ্যারিস। পরক্ষণে ঠোঁটের হাসি মিলিয়ে গেল চিরাচরিত গম্ভীর্যের আড়ালে। আকাশপথের গন্তব্য ধরে এগোতে এগোতে অস্ফুট স্বরে বলল অ্যারিস, সব ক্ষতই পীড়াদায়ক নয়, কিছু কিছু ক্ষত সুখের চিহ্ন বহন করে। এটা বোধহয় তেমনই এক সুখকর ক্ষত, তাই মলম লাগানোর প্রয়োজন বোধ করিনি। অ্যারিসের কথায় মাথামুন্ডু কিছু বুঝতে না পেরে নিঃশব্দে ঠোঁট উল্টাল ঈশানী। অতঃপর দৃষ্টি বাড়িয়ে চাইল তুষার আচ্ছাদিত শ্বেতকায় জঙ্গলের পানে। নিঃশব্দে বরফে ঢাকা পাতাবিহীন নিস্তব্ধ জঙ্গলটাকে মৃত লাগছে। তবুও সেদিকে চেয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে ঈশানী। মনে মনে নিজেকেই নিজে আশ্বস্ত করে বলে, এতক্ষণে বোধহয় পেন্ট হাউসের কাছাকাছি চলে এসেছে হেলিকপ্টারটা। গভীর রাত, চারিদিকে কম্বল জড়ানো শীতল ঘুমের আয়োজন। ঝিঝি পোকার অহর্নিশ গুঞ্জনে মাথা ধরে আসার উপক্রম। সেই সন্ধ্যা থেকে লাউঞ্জে বসে অপেক্ষারত ফ্লোরা। ঈশানীর চিন্তায় ধরে আছে মাথাটা, কিছুতেই ঘুম আসছে না। মাফিয়াদের নৃশংসতার সম্বন্ধে বেশ ভালোই ধারণা রয়েছে ফ্লোরার। সহসা চিন্তার প্লাবনে ভেসে যাচ্ছে মস্তিষ্ক। ঠিক এমন সময় ধীর গতিতে পা টেনে টেনে পেন্টহাউসে প্রবেশ করে তুষার। ওকে আহত লাগছে, হাঁটুর কাছে অনেকটা জায়গা ধরে রক্তক্ষরণ হচ্ছে। চওড়া কপালের অবস্থা আরও বেগতিক, সেখানে আঘাতের নীলবর্ণ সুস্পষ্ট। বাম পাশের চোখটাও ফুলে ঢোল হয়ে আছে। অযাচিত পদচারণার শব্দে সচকিত হয়ে ওঠে ফ্লোরা। তখনই দেখতে পায় হিমালয়ের মতো শক্তপোক্ত মানবের ভঙ্গুর মুখায়ব। তুষারের এমন নাজেহাল অবস্থা দেখে হৃদয়টা ছেদ করে ওঠে ফ্লোরার। তৎক্ষণাৎ ছুটে গিয়ে ওকে দু হাতে সামলায় মেয়েটা। লম্বা চওড়া পেটানো শরীরের অধিকারী তুষার একবাহু আঁকড়ে ধরতেই বড্ড বেগ পোহাতে হলো শীর্ণকায় ফ্লোরার। তবু মুমূর্ষ শরীরটাকে টেনে টুনে এসে এনে বসালো কাউচে। শরীরের বিভিন্ন স্থান ক্ষতবিক্ষত হলেও ভিতরের তির্যক মূর্তিমান সত্তার পরিবর্তন ঘটেনি মোটেও। আর না তো হৃদয়ের কোণে জড়ো হয়েছে বিন্দু পরিমাণ শঙ্কা। তুষারকে আধশোয়া করে বসিয়ে দিয়ে ওর ঘাড়ের কাছে কুশন টেনে দিল ফ্লোরা। নিজ হাতে বুটগুলো খুলে একজোড়া স্বস্তিদায়ক স্লিপার এনে পরিয়ে দিল পায়ে। অতঃপর তাড়াহুড়ো করে কুসুম গরম পানি আর ফার্স্ট এইড বক্স এনে বসল তুষারের ক্ষত সারাতে।
এই সব কাজগুলো বিনা বাক্যে করে গেল ফ্লোরা। মুখ ফুটে একটা কথাও জিজ্ঞেস করল না তুষারকে। আর না তো একবারের জন্য চোখ তুলে চাইল ও তুষারের মুখপানে। ফ্লোরার এমন মন্থর নিশ্চুপ অভিব্যক্তি ভাবালো তুষারকে। সহসা আগ বাড়িয়ে প্রশ্ন ছুড়ল তুষার। গলার মাঝে কৃত্রিম গম্ভীর্যতা ধরে রেখে বলল, সেদিন বকেছিলাম বলে এখনও রাগ করে আছো? তুষারের কথার পাছে চট করে ওর মুখপানে দৃষ্টিপাত করে ফ্লোরা। মোহবিষ্টের ন্যায় ব্যাকুল চোখে লোকটাকে পরখ করে বলে, একটা প্রশ্ন করব? ফ্লোরার শুকনো মুখের দিকে চেয়ে দীর্ঘশ্বাস ছাড়ে তুষার। সামান্য হ্যাঁসূচক মাথা দুলিয়ে বলে, you can. আপনি কি সত্যি আমায় কোনো মাফিয়ার কাছে বিয়ে দিয়ে দেবেন? ফের দীর্ঘশ্বাস বেরিয়ে আসে তুষারের প্রশস্ত বুক চিরে। সামনে হাঁটু ভাঁজ করে বসে থাকা সুন্দরী রুশ মেয়েটাকে নিষ্প্রভ চোখে পরখ করে তুষার বলে, তোমার জন্য যেইটা ভালো হবে আমি সেইটাই করব ফ্লোরা। অ্যারিসের মতো সবথেকে পাওয়ারফুল মাফিয়া বস খুঁজে নিয়ে আসবো আমি। ইভেন তোমার সুখের জন্য যা করতে হয় তাই করব। আপনি নিজেও তো মাফিয়া। হাতের কাজ অব্যাহত রেখেই প্রশ্ন ছড়ে ফ্লোরা। ওর এহেন প্রশ্নে সরল কপালে ভাঁজ টানল তুষার। এতটুকুতেই মাস্টার মাইন্ড খ্যাত তুষারের বুঝতে বাকি নেই ফ্লোরার ভেতরে ললিত সুপ্ত অনুভূতির কথা। তবে তুষারের তো এস তুষার তো এসব ভাবে না, কোনোদিন ভাবতেও চায় না। নিজের গন্তব্যহীন অনিশ্চিত জীবনে কাউকে যোগ করার মতো সাহস কিংবা ইচ্ছে কোনোটাই নেই ওর। অজ্ঞতা সরল মেয়েটার কথার পাচে চোয়াল শক্ত করে ফেলল তুষার। কঠিন স্বরে জবাব দিল, আমি কোনো মাফিয়া বস নই ফ্লোরা, আমি গ্যাংস্টার। অতর্কিত অপমানে নীল হয়ে গেল ফ্লোরার ধবধবে ফর্সা ত্বক। গলার মাঝে দলা পাকালো কান্নারা। জিভটা তেতো লাগছে ভীষণ। চাইতেও কথা বলার মতো শব্দ অবশিষ্ট নেই ওর দিশেহারা মস্তিষ্কে। সহসা মাথা নুইয়ে চুপচাপ হাতের কাজ চালায় মেয়েটা। দুজনার মাঝে অসহনীয় নীরবতা বিরাজমান। অনেকক্ষণ ধরে স্বাভাবিক থাকার চেষ্টা করেও ভিতরের অস্বস্তিটা কিছুতেই দমিয়ে রাখতে পারল না তুষার। অজ্ঞতা ড্রেসিং করার মাঝপথে উঠে দাঁড়ালো সে। ধীর কদমে ফ্লোরাকে ছাড়িয়ে সামনে এগোতে এগোতে নিরেট স্বরে বলল, অনেক রাত হয়েছে, গিয়ে ঘুমিয়ে পড়ো। ঈশানীকে নিয়ে চিন্তা করার কিছু নেই, ও ঠিক আছে। আরও একবার বক্ষপিঞ্জরে কিঞ্চিত সাহস সঞ্চার করে পেছন থেকে গলা উঁচিয়ে জিজ্ঞেস করল ফ্লোরা, আপনি কি কোনোদিন কাউকে ভালোবাসবেন না তুষার? আর বিয়েও করবেন না? না। থমকে দাঁড়িয়ে স্পষ্ট আওয়াজে জবাব দিল তুষার। হতবিহ্বল মেয়েটার দিকে না তাকিয়ে গমগমে আওয়াজে বলে উঠল ফের, মাফিয়ারা কখনো কাউকে ভালোবাসে না। যদিও বা মনের দ্বন্দ্বে হেরে গিয়ে বেসে ফেলে, তাহলে তা আগলে রাখতে পারে না। কে বলেছে পারে না? আমার বাবা মা তো ভালোবেসে বিয়ে করেছিলেন। তুষারের যুক্তিতে ঘোর আপত্তি জানিয়ে প্রত্যুত্তর করল ফ্লোরা। তাদের শেষ পরিণতি নিশ্চয়ই তোমার অজানা নয়।
তৎক্ষণাৎ সর্বা সর্বশেষ আঘাত হেনে নাজুক মেয়েটাকে পুরোপুরি দাবিয়ে দিতে বিষাক্ত তীরের ফলার মতো বাক্য নিক্ষেপ করে তুষার। এরপর আর কণ্ঠনালী ভেদ করে কোনরূপ শব্দ উচ্চারণ করার সাহস পেল না ফ্লোরা। ভাঙা মনের সুপ্ত ব্যথাগুলো আলগোছে লুকিয়ে বিনা বাক্যে যেতে দিল তুষারকে। সত্যিই তো, অনিশ্চিত মরীচিকার মতো অন্ধকার জীবনের পিছুটান হটিয়ে রংধনুর মতো প্রণয়ের প্লাবনে গা ভাসানোর কি এতটাই সহজ?